আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা জানব এমন এক জিনিসের গল্প যা আমাদের সবার শৈশবের সঙ্গী, টেডি বিয়ার। কিন্তু কখনো ভেবেছেন কিভাবে সাধারণ কাপড় আর সুতো থেকে তৈরি হয় এমন এক সঙ্গী যাকে কোটি কোটি মানুষ আপন করে নিয়েছে তাদের দুর্বল মুহূর্তে? চলুন শুরু করা যাক। প্রথমেই জেনে নিই টেডি বিয়ারের জন্ম কাহিনী। উনিশশো দুই সালে আমেরিকার ব্রুকলিনে মরিস মিচাম নামের এক দোকানদার প্রথম তৈরি করেন টেডির বিয়ার। ঘটনার পেছনে ছিলেন মার্কিন প্রেসিডেন্ট থিওডর রুজভেল্ট। শিকারে গিয়ে বাধা এক ভালুক গুলি করতে অস্বীকার করেন তিনি। সেই করুণার গল্পে অনুপ্রাণিত হয়ে বানানো হয় খেলনা ভালুক, যেটা অল্প সময়েই জনপ্রিয় হয়ে ওঠে এবং গড়ে ওঠে এক নতুন ইন্ডাস্ট্রি। এখন চলুন দেখি টেডি বিয়ার বানাতে কি কি উপাদান লাগে। মোটামুটি পাঁচটি জিনিস: নরম কাপড় যেমন ফ্লিস বা প্লাস, হালকা ও টেকসই পলিয়েস্টার ফাইবার দিয়ে বানানো ভরাট, সবকিছু একসাথে রাখার জন্যে শক্ত সুতো, নিরাপদ কালো প্লাস্টিক চোখ, আর শেষে ফিতা, জামা বা বোটাইয়ের মতো ছোট ছোট অ্যাক্সেসরিজ। কিন্তু কিভাবে তৈরি হয় এগুলো? কারখানার ভেতরে কর্মীরা কাপড় কেটে টেমপ্লেট তৈরি করেন। সেলাই মেশিনে প্রতিটি টুকরো নিখুঁতভাবে জোড়া হয়। হাত, পা, কান আর মাথার আলাদা অংশ তৈরি হয়ে যায় একে একে। তারপর আসে ভরাট করার পালা। বিশেষ মেশিন তুলোর মতো ফাইবার ভেতরে ঢুকিয়ে দেয়, যার ফলে ধীরে ধীরে আকৃতি পেতে শুরু করে আমাদের টেডি বিয়ার। চোখ বসানো হয় ছোট গর্ত কেটে, শক্তভাবে আটকানো হয়। তারপর দেয়া হয় বোটাই বা রিবন, যা ওর চরিত্র ফুটিয়ে তোলে। সবশেষে সেলাইয়ের ফাঁক বন্ধ করা হয়, বাড়তি সুতো কেটে ফেলা হয়। এভাবেই নিখুঁতভাবে তৈরি হয় এক একটি আলাদা প্রাণবন্ত টেডি বিয়ার। এবার চলুন কিছু মজার তথ্য জেনে নিই। এক টেডি বিয়ার আসলেই বাঁচিয়েছিল একটি মেয়ের জীবন। উনিশশো নিরানব্বই সালে ইংল্যান্ডের ডাকাতের গুলি সরাসরি বিয়ারের গায়ে লাগে আর মেয়েটি বেঁচে যায়। সেই বিয়ারের নাম দেয়া হয় লাকি। একটি টেডি বিয়ারের নিজস্ব পাসপোর্ট আছে। হ্যাঁ, বিয়ার স্যাক নামের সেই বিয়ার তিরিশটিরও বেশি দেশ ভ্রমণ করেছে। এমনকি পাসপোর্টে ইমিগ্রেশনের সিলও আছে। বিজ্ঞান বলে টেডি বিয়ার আলিঙ্গন করলে স্ট্রেস কমে যায়, কর্টিসল হরমোন কমে যায় আর বাড়ে অক্সিটোসিন, যা আমাদের মনের শান্তি আনে। প্রথম বিশ্বযুদ্ধে টেডি বিয়ার ছিল যুদ্ধের প্রতীক। জার্মান আর ব্রিটিশ সৈনিকরা ছোট টেডি সাথে রাখতেন আর পরিবারের কাছে পাঠাতেন ভালোবাসার নিদর্শন হিসেবে।
শুরুর দিকে টেডি বিয়ার আসলে দেখতে ভয়ঙ্কর ছিল। লম্বা নাক, শক্ত জোড়, কাঠের ভরাট, কিছুটা ট্যাক্সিডার্মির মতো। কিন্তু আজ সেই পুরনো বিয়ারগুলোর দাম লাখ লাখ ডলার। বন্ধুরা, এখন আপনি জানলেন টেডি বিয়ারের ইতিহাস, তৈরির প্রক্রিয়া আর অবিশ্বাস্য কিছু তথ্য। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল যন্ত্রকথা সাবস্ক্রাইব করুন, যাতে আমরা আপনাদের জন্য আরও চমকপ্রদ ভিডিও নিয়ে আসতে পারি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।